আপনিও কি কোনো কারণে বা ভুলবশত whatsapp গ্রুপ থেকে বের হয়ে গেছেন, পুনরায় সে গ্রুপে আর যুক্ত হতে পারছেন না? যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে যদি কোনো whatsapp গ্রুপ থেকে বের হয়ে যান পুনরায় সেই গ্রুপে আবার কিভাবে যুক্ত হবেন। আর ভিডিওর শেষে দুইটি পয়েন্ট বলবো, ওই দুইটি পয়েন্টের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনি ওই ওই whatsapp গ্রুপে আর যুক্ত হতে পারবেন না। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসবো। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন যে এখানে সার্চ সার্চ করার যে অপশনটি আছে সে সার্চ বারে আপনি চলে যাবেন। এখানে সার্চ বারে যাওয়ার পর আপনি উপর দিকে সার্চ অপশন, সেই উপরে আপনি আপনাকে সেখানে সার্চ দিতে হবে। এখানে আপনাকে whatsapp লিখে সার্চ দিতে হবে, আপনি যে whatsapp ব্যবহার করেন। ফাইনালি আপনি যখন দেখতে পারবেন যেখানে আপনার whatsapp এখানে ডিপে দেখাবে এবং whatsapp আপনার এখানে আপডেট চাইবে। যদি আপনার whatsapp এখানে আপডেট চাই, সবচেয়ে প্রথমে আপনি আপনার whatsapp আপডেট দিয়ে দিবেন। যদি আপনার ওপেন দেখায় খুব ভালো, তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার whatsapp আপডেট দিয়ে দিবেন। যখন আপনি এখানে ওপেন দেখাবে তারপর আপনি এখান থেকে বের চলে আসবেন। তখন তখন আপনি আপনার যে whatsapp অ্যাপ্লিকেশনটি আছে, whatsapp অ্যাপ্লিকেশন, সেই whatsapp অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এই whatsapp অ্যাপ্লিকেশনে চলে আসার পর মনে করুন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব যে কিভাবে যুক্ত হবেন। এখানে দেখতে পাচ্ছেন ফানি ভিডিও, এটা হলো আমার whatsapp গ্রুপ, বা আমি আমি এই whatsapp গ্রুপে যুক্ত হয়েছি। এটা কি একটা হলো গ্রুপ, চাইলে আমি এখন কি এই গ্রুপে মেসেজ দিতে পারি। যেমন আমি হাই লিখে দিলাম, আমি এইভাবে মেসেজ দিতে পারি, আপনি এইভাবে মেসেজ দিতে পারেন। মনে করুন কোনো কারণ বা ভুলবশত আপনি এই গ্রুপ থেকে বেরোয় গেলেন, তাহলে গ্রুপ থেকে কিভাবে বেরোবেন সেটা আপনি দেখে দিচ্ছি। ত্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন, উপরে ত্রিপল ডট থেকে উপর ক্লিক দিবেন, তাহলে এখানে গ্রুপ ইনফরমেশন দেখতে পাচ্ছেন উপরের দিকে গ্রুপ ইনফরমেশন, সেই গ্রুপ ইনফরমেশন উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে এক্সিট গ্রুপ লেখা আছে, সেই এক্সিট গ্রুপটা আছে, তার উপরে আপনি দেখতে পার পারছেন যে আপনি এখানে এখানে আপনি একটি ব্যক্তি, মানে আপনি এটা নিজে ইউ ইউ যদি দেখায় তাহলে ওটা আপনি নিজেই whatsapp গ্রুপে আছে। আর এখানে যে অ্যাডমিন আছে সে অ্যাডমিন অ্যাডমিন বলতে এই অ্যাডমিন এই গ্রুপে আপনাকে যুক্ত দিয়েছে। মনে আপনি এই গ্রুপ থেকে আমি বের হয়ে যাচ্ছি, এক্সিট লিখলাম, এক্সিটের উপর আবার এক্সিট আসলো, আবার এক্সিটের উপর ট্যাপ দিবেন। এক্সিটে দেওয়ার পর থেকে গ্রুপটি আমার এখান থেকে আমি গ্রুপ থেকে বের হয়ে গেলাম, কিন্তু whatsapp গ্রুপটি এখনো ডিলিট হয়নি। মানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে দেখছেন আমি গ্রুপ আছে, কিন্তু আমি এখন যদি মেসেজ দিতে চাই, নিচের দিকে আপনি দেখেন, আপনি যদি এখানে মেসেজ দিতে চান তাহলে আপনার এই মেসেজ এই গ্রুপে বা মেসেজ দিতে পারবেন না। You can not send message to this group because you are no longer a member. আপনার এরকম দেখায় আপনি কি মেসেজ দিতে পারছেন না। মনে আমি এখান থেকে এই গ্রুপ থেকে আমি ডিলিট করে দিচ্ছি। আমি ট্যাব দিয়ে রাখবো, ট্যাব দিয়ে রাখবো, আপনি উপরের দিকে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন গ্রুপের, সে ডিলিট করে দিলাম।
গ্রুপটি ডিলিট করে দিলাম। ফাইনালি দেখতে পারলেন যে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ নাই, সে যে ফানি ভিডিও গ্রুপটি আছে সেই গ্রুপটি নাই। তাহলে আপনি সেই গ্রুপে কিভাবে যুক্ত হবেন? হ্যাঁ, আপনি আপনাদেরকে দেখাবো। উপরের দিকে যে আপনি চলে আসেন সে সেটিং অপশানে, সে সেটিং অপশানের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে আপনি আসার পর ত্রিপলটা দেওয়ার পরে সেটিং অপশন দেখে সেটিংসে যাবেন, সেটিংসে যাবেন। এখানে যতগুলো অপশন আছে যদি আপনি পুরো এখানে সার্চ দেন সেটিংসে, তাহলে আপনি সেই সেটিং খুঁজে পাবেন না যে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হয়। কিন্তু সেই আপডেট এখন এই দেয়নি যে আপনি কিভাবে গ্রুপে যুক্ত হবেন, কিন্তু একটা ট্রিক্স আছে এখানে কিভাবে যুক্ত হবেন। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখানে ব্যাক চলে আসবেন। যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে এরকম ভিডিও আপনি আরো দেখতে পান। তাহলে সবচেয়ে প্রথমে আপনি উপরে দিক দিয়ে দেখতে পাচ্ছেন যেখানে এখানে মুস্কান নামে আমার একজন ফ্রেন্ড আছে বা বন্ধু, সে একজন ব্যক্তি। আমি কি করব, সে প্রোফাইলের উপর ক্লিক দিব। সে প্রোফাইলের উপর ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে whatsapp এখানে ফানি ভিডিও যে গ্রুপের লিঙ্কটা আছে আমার কাছে, সে গ্রুপের লিঙ্ক লিঙ্ক দেখতে পাচ্ছেন। তার নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন কি জয়েন গ্রুপ, সে জয়েন গ্রুপ উপর আপনি আপনি ট্যাপ দিবেন। যখন আপনি জয়েন উপর ট্যাপ দিবেন তাহলে আপনি চলে আসবে এখানে কি, এখানে কি জয়েন গ্রুপ, সেই জয়েন গ্রুপ উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন কি, এখানে দেখবেন কি ভিউ গ্রুপ, এখানে ভিউ গ্রুপ দেখতে দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন ভিউ গ্রুপ। আপনি যদি এখন চান আবার সেই গ্রুপে এখন মেসেজ দিতে পারবেন, তবে তখন আপনি কি এখান থেকে বের হয়ে চলে আসবেন, বের হয়ে চলে আসবেন। তখন ফাইনালি আপনি দেখতে পারবেন যে এখানে যে ফানি ভিডিওর যে গ্রুপটি আছে সেই গ্রুপ থেকে আপনার সামনে বের হলাম, আবার সেই গ্রুপে আবার আপনার সামনে অ্যাড হলাম। এই গ্রুপটি এই গ্রুপে আপনি তখন অ্যাড হতে পারবেন। যে আপনাকে যে বললাম ভিডিওর শেষে দুইটি আপনাকে পয়েন্ট বল, ওই দুইটি পয়েন্ট যদি আপনি না মেনেন মেনে চলেন তাহলে আপনি সেই গ্রুপে আর যুক্ত হতে পারবেন। কি দিতে পারেন? প্রথম পয়েন্ট এইটা, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যুক্ত ছিলেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যদি আপনার কাছে না থাকে, ইনভাইট লিঙ্ক, তাহলে আপনি যুক্ত হতে পারবেন না। এবং সেই গ্রুপের অ্যাডমিন যদি আপনাকে রিমুভ করিয়ে দেয় সেই গ্রুপে আর যুক্ত হতে পারবেন না। এই দুটি ছিল পয়েন্ট। এই ছিল আজকের মূল ভিডিও। এই ভিডিওর মাধ্যমে কিছু যদি শিখতে পেরেছেন তাহলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা করবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।